হচ্ছে মোহাম্মদ মুস্তফা। আমি জানি না পৃথিবীতে এমন কোনো কিছু না আছে।
আমি আর সংসার করবো না। গুরুর দরবার থেকে এক মন লোহার শিকল দিয়ে আমাকে আজকে আঠারো বছর এই চালাইতেছে, গাছতলায় গাছতলায় আসি আপাতত।
গাঞ্জা খেলে মনে করেন যে দেশটাই আমার, আমার মনে হয় গাঞ্জা খেলে মনে হয় আমি চান্দে দিয়ে উঠতাছি।
মাদ্রাসায় মসজিদে জেনা হয়, বলৎকার হয়, কারা করে? এই মুফতি মাওলানা।
সিদ্ধি বৈধ সিদ্ধিদেরকে যারা অরিজিনাল সাধু সন্ন্যাসী তাদেরকে বাংলাদেশে চাষ করে খাওয়ার অনুমতি দেওয়া হোক।
আমার নামের উপরে ভক্তি দেয় চব্বিশ ঘন্টা, তারা হিন্দু আছে। আমি স্বয়ং মহাদেব, আবার শনি দেবতা, আমি দুর্গের ভাতার, পার্বতীর ভাতার, কালীর ভাতার, আমি নিজে স্বয়ং ইনওয়াই ডিউটি করতেছি।
প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি লালন সাঁইজির প্রখ্যাত সেই সাধুর মেলায় ভাইরাল হওয়া বেশ কিছু পাগল ফকির এবং বাবাদের কাণ্ড কীর্তি। তো চলেন আর দেরি না করে এখনই শুরু করি এবং কি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, এ কি বলল শিকল পাগলা, চলেন দেখি।
লিখিতভাবে দরখাস্ত দিছি যে আমি আর সংসার করব না। গুরুর দরবার থেকে এক মন লোহার শিকল দিয়ে আমাকে আজকে আঠারো বছর এই চালাইতেছে, গাছতলায় গাছতলায় আসি আপাতত। আমার আশা হলো আমি তো একদিন চলে যাব। আমার বড় একটা স্বপ্ন যে আমি মরার পরে যদি আমার কবরে বাতি জ্বলে তাইলে আমার জীবন সার্থক হবে, সফল হবে।
প্রিয় বন্ধুরা, চলেন দেখি মোস্তফা পাগলা কি বলে।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ মুস্তফা। আমি জানি না পৃথিবীতে এমন কোনো কিছু না আছে। কালকে এটা চল্লিশ বার গুনছি, গুনার পরেই তো ঠাড়া আর বৃষ্টি শুরু হইল।
হুম মানে আপনার এই গণার কারণে এক সপ্তাহ আগে থেকে খবরে দেখাইতেছে,
হ্যাঁ, আপনি যদি আজকে যদি চান তা আজকেও সন্ধ্যার সন্ধ্যার পর পর আমি
আজকে না আরো তিন দিন হবে এটা, আপনাকে আমি লিখিত দিব। এক সপ্তাহ আগে থেকে খবরে দেখাইতেছে বৃষ্টি হবে।
আল্লাহর হুক আল্লাহর হুকুম আল্লাহর আল্লাহর হুকুম
চাচা বললো যে উনি এটা গনছে, তারপরে বৃষ্টি চাইছে, আল্লাহ বৃষ্টি দিছে। তবে চাচা এটা একটু বেশি বন্ডামি বন্ডামি বলে ফেলছেন আপনি।
আল্লাহর
প্রিয় বন্ধুরা, চলেন দেখি এক পীর সাহেব কি বলতেছে।
কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। সূরা নেশা তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে নেশাগ্রস্ত অবস্থায় আমার ইবাদত করো না। এখন ওরা তো নেশা বোঝে না। নেশা কি? আমি আপনার সম্পত্তি আত্মসাৎ করবো, এটা আমার নেশা। আমি ডাকাতি করবো, এটা একটা নেশা। যারা ডাকাতি করে সে নেশায় ডাকাতি করে।
প্রিয় বন্ধুরা, আপনারা কি অলি আল্লাহকে ভালোবাসেন? আপনারা কি অলি আল্লাহর মাজারকে ভালোবাসেন এবং কি এই মাজার দর্শনীয় ভিডিও দেখতে পছন্দ করেন? তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাতে কি হবে, নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে, আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, চলেন দেখে আসি লালন সাঁইজির দরবারে থাকা সেই ভন্ড বাবা কি বলল, চলেন দেখি।
নবীর আইন পালন করতে হলে আহলে বায়াত গ্রহণ কর, তাহলে তোরা মুসলমান হইতে পারবি। আহলে বায়াত গ্রহণ না করলে মুসলমান হইতে পারবি না।
মুসলমান হওয়া যাবে না।
আর ওই সবজি বাল ছাল এটা আমরা খাই না, আমরা সাধক হয় ফুল খাই, না হলে সিদ্ধি খাই। কি খাই? হয় ফুল খাই।
আচ্ছা, এই যে এই বিষয়টা জানা ছিল না, জানলাম আমি।
এই বিষয় এত কথা বলিস কেন?
হ্যাঁ,
হয় ফুল খাই, না হলে সিদ্ধি খাই।
সিদ্ধি খাই।
আর এই গাঞ্জা সবজি পট এই তোরা খাস, হকিন্নি ফকিন্নি পোলা পান, বাপ অবৈধ কাজ করে টাকা আলা হয়ে গেছে গা, দুই নম্বরই কাজ করিয়া তোরা যায় পট দে, এই মদ খেতে চস, মাগে নিয়ে নাচতে চস, অমুক করতে ওটা জায়েজ আছে, ওটা খুব জায়েজ আছে, আবাসিক হোটেল দিছস জায়েজ আছে।
ওটা যায় তোমার পয়সা আছে বুঝলি না, এটা তো কাগজ।
পাগল যেই কথা কইতাছি, নুরা পাগলারে তো মনে করেন কবরের থেকে উঠাইয়া পুড়ছে, মানে আমারে যে কি করবো আমি তো কইতে পারি না আমি মরলে। এই লিগেই আমি কইতাছি, আমি মরার পরে আমার গুয়া দিয়া বাইশ সাত বাঁশ দিয়া সাত রাস্তার মাঝখানে খাড়া করে তুইবেন। এইটা আপনাদের কাছে অনুরোধ, শুধু বাংলাদেশ না অল বিশ্বে ময়রাও যেন ইতিহাস করতে পারি।
ভাই তরিকের ভাই মিলামেশা করলে কোনো দোষ নাই, আল্লাহ মাফ করবো। তওবা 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 তওবা। এ এটা কথা আমি কই পাইছি? এটা বড় বড় গ্রুপে ডিউটি করছি, বলা যাবে না কি ওসব কথা বলা যাবে না। ওই বোর্ডিং ব্যবসা বন্ধ কর, ধর্মের নামে বোর্ডিং ব্যবসা দিয়ে বইছে, ওই তো মোল্লাগর তো দোষ নাই, যে মোল্লারা তো এমনি তো চেতে নাই, তোদের কর্মফলে আল্লাহ নিজেই চেতাই দিছে। মাওলা আলীর কর্মফল এটা ছিল না, মাওলা আলীর কর্মফল অন্যটা ছিল। ওই লালনের কর্মফল এটা, এটা লালনের কর্মফল না, বর্তমান জামানা এটা লালনের কর্মফল না, এই এটা চলে না, মুসলমান কান্ট্রি এসব চলে না তো। ও তো ইউরোপ কান্ট্রিতে আছে, কই আছে? এটা তো মুসলমান কান্ট্রি আমি মনে হয় না, বাংলাদেশ আমি ইউরোপ মনে করি। কি মনে করি? আর কিছুদিন মানে এটা ইউরোপ হয়ে যাবে গা, হয়েই গেছিল। সামনে দেখি সরকার কোন সরকার আহে, তারপরে দেখতেছি এখন তো সরকার নাই, এখন দেশে কোনো সরকার নাই, অলিয়া উলিয়ার কোনো পাওয়ার নাই। যে সরকারই আসুক না কেন, ওই জামাতে ইসলাম আল্লাহ রাসুল আল্লাহ রাসুল কয় নাই যে মানুষ মারে তোরা আমার দল কর, আমার নাম প্রচার কর। রাসুল আরো বলেছে মানুষকে প্রেম দিয়ে আমার ধর্ম প্রচার কর। কি বলছে? প্রেম, প্রেম নাই মোহাম্মদ নাই, প্রেম আছে মোহাম্মদ আছে মাওলা আলী আছে, শেরে কথা শেরে আলী, মুশকিল করে মাওলা আলী। ওই লালন সাইজিও একই কথা বলছে যে প্রেম দে মানুষের ভিতরে, ও সুন্দর করে লিখে যে মানুষ বুঝলে শোনার, এটা কিসের জন্য? মানুষকে প্রেম ভালোবাসা দাও, ন্যায়ের উপরে কোনো মহব্বত আছে বাপ আছে? তাহলে এই যে ভণ্ডামি, দুনিয়াটাই বড় ভণ্ড, এই জন্য আমার নাম ভন্ড বাবা।
এখন আমরা দেখব হেডাম বাবা এবং ভন্ড বাবা একসাথে হয়ে এ কি বলল।
পাগল বললো বাতি জ্বলে, মোল্লায় বলে জ্বলে না। কারণ কি, মোল্লায় তো বেচা খায়, পাগল তো বেচা খায় না, পাগল জ্বালায়।
ওই কি খাইছি? ওই কার কয় কোটি টাকা মাইরে খাইছি?
কি গান গাবো?
প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব লালন সাঁইজির ধর্ম যারা পালন করে এর ভিতরে বেশ কিছু সাধক আছে, তারা সন্তান জন্ম দেয় না। কেন জন্ম দেয় না, তো চলেন দেখে আসি।
লালন সাঁইজির কথা। লালন সাঁইজি বলছে সৃষ্টি করলে শরিক আছে, সে লাউ শরিকা হয় কেমন করে? এটা সাইজি এটা ইশারা আঙ্গিত দিয়ে গেছে। এখন পিতার বীজে পুত্রর সৃজন, তাহাতে পিতার পুনর্জন্ম, পঞ্চভূতে দেহের গঠন, আলিক রূপে ফেরে সাই, দেখ না রে মন পুনর্জন্ম কোথা হতে হয়।
খেপে গিয়ে একি বলল ভন্ড বাবা।
আর তো তোরা নিজের মা বাবারই কথা শুনিস না, তোরা পাগলের কথা কি শুনবি, তোরা এক সাধুর কথা কি শুনবি? তোরা তো সাধু ধরস, আয়ে গান্দা আদমি, আয়ে দশ কোন সাধুর পিছনে ভালো সেরি আছে, ভালো স্টার্টিং আছে, ওখানে যা পীর বেশি ধরস, কোন পীরের সাথে স্টার্টিং আলা মাল আছে টাকা দিয়ে বুঝস। তোরা জান্নাতের টিকিট বেচতেছস পিসাব হইয়ে। ওই ভন্ড পীর আমি ভালো বানতেছ, আমার নাম সেই ভন্ড, আমি খেলাফত দেই, আমি ভালো ভালো পীর বানাই ছাইড়ে দেই। কি কইছি বুঝছিস? তারা টাকার লোভে আজকের এই জামানায় কোনো পীরকে তুই যদি পাইতে চাস তো দুটা জিনিস লাগবে, হয় এক টাকা লাগবে আর নাহলে তো সুন্দরী বউ লাগবে, তাহলে তুই পীরের খেলাফত পাওয়া যাবি। এদের কারণে আজকে আমার অরিজিনাল সাধু সন্ন্যাসীরা ভাত পাইতেছে না বাপ। অরিজিনাল পীরের দুর্নাম, মৌলা আলীর দুর্নাম, তোরা কেউ ছাড় পাবি না।
সত্যের উপরে কোনো ধর্ম নাই, তুই সব ধর্ম ঘাট, আর আমি সত্য ধর্ম পালন করি, তুই তো এই ধর্মের মানে বুঝবি না। আমার নামের উপরে ভক্তি দেয় চব্বিশ ঘন্টা তারা হিন্দু আছে। আমি স্বয়ং মহাদেব, আবার শনি দেবতা, আমি দুর্গের ভাতার, পার্বতীর ভাতার, কালীর ভাতার, আমি নিজে স্বয়ং ইনুয়ে ডিউটি করতেছি। আর কি বড় পাওয়ার, এটা অলির বাড়ি, বাদশার বাড়ি, জানো? অলির বাড়িতে বেয়াদবি করলে কোনো ছাড় নাই।
প্রিয় বন্ধুরা, চলেন দেখি পীর সাহেব কি বলতেছে।
মাদ্রাসায় মসজিদে জেনা হয়, বলৎকার হয়, কারা করে? এই মুফতি মাওলানা। ভিক্ষা করে মসজিদ বানানো লাগবে, কোরআন থেকে দলিল দাও। এই মুফতি, এই মাওলানা, পারলে কোরআন থেকে দলিল দাও। তুমি যে নামাজ পড়ে বেতন নাও, পারলে দলিল দাও। তুমি যে জেনা বলৎকার করো, এটা তোমাদের তোমাদের অধিকার, কোথায় কোথায় পাইছো দলিল দাও। মানে পাশাও মারে আর ভিক্ষা করতে পাঠায় দুয়ারে দুয়ারে। তাহলে এটা তো ভিক্ষাবৃত্তি ইসলাম ধর্ম সমর্থন করে না। এখন ফতোয়া দিচ্ছে মাজার নাকি কোরআনে পায় না, মিলাদ দুরুদ শরীফ পড়া এটা কোরআনে পায় না। তাহলে তুই কি কোরআন কিসে পড়ছো? তুমি তো কোরআনই পড়ো নাই।
লালন সাঁইজির ভক্ত এ কোন চ্যালেঞ্জ ছুড়ে দিল, চলেন দেখি।
আর আমি আজকে লালন শাহর হয়ে আপনার মাধ্যমে যে একটা চ্যালেঞ্জ করছি, কোন যদি আলেম মুফতি মৌলানা যদি পবিত্র মানুষ থাকে আমার তার সাথে আমার এই বডি আমি চেক আপ করাতে রাজি যখন সাকুন। আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ করছি, কেউ যদি থাকে তাহলে আসুক আমার সাথে সে বসুক। আমাদের ডিসি সাহেব, আমাদের টিওনো সাহেব থাকবে বসা, আমার সাথে বুঝিয়ে লিখ। নামাজ রোজা সম্পর্কে দশটা করে প্রশ্ন তারা করবে, আমি দশটা প্রশ্ন করব। কোনটা সঠিক নামাজ আর কোনটা বেসঠিক নামাজ এখান থেকে যদি প্রমাণ না করতে পারে আমি আজকে সেই ধর্ম গ্রহণ করব। আমার আর আমার যদি পূজা দিতে পারি তাহলে আমার ধর্ম তাকে গ্রহণ করতে হবে। মারামারি কাটাকাটির কোনো কথা নাই, যুক্তি সত্য, কোনটা সত্য মানতে হবে সত্য। সত্যকে ধামাচাপা দিয়ে মিথ্যা নিয়ে হৈ হৈ করা যাবে না।
আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। চলেন দেখি ভন্ড বাবা একি বল।
অরিজিনাল সাধু, তাদের জন্য সিদ্দিক হওয়া পাঁচ দেওয়া দরকার। আর যারা
মানে ভণ্ড বাবার দল, তাদেরকে সিদ্ধি পাশ দেওয়া যাবে না। যারা সাধু, সাধুরে খাইতে পারবে সিদ্ধি।
আচ্ছা।
তার সাধুরে পাকিস্তান যুগে যুগে এই পৃথিবী আদম সন্তানরা আজকে দুই চার পাঁচ হাজার দশ হাজার বছর আগেও এই সাধন সাধন করছে, সাধুরে সিদ্ধি খাইছে।
হুম।
এটা তো কেউ তো বানাচ্ছে না, তোকে বদ্ধ করতে হবে কি জানিস? মদ, হিরোইন, ইয়াবা, আফরিন, চরস, এসব বদ্ধ করতে হবে। আর সিদ্ধি বৈধ, সিদ্ধিদেরকে যারা অরিজিনাল সাধু সন্ন্যাসী তাদেরকে বাংলাদেশে চাষ করে খাওয়ার অনুমতি দেওয়া হোক, আমার মতে কই, আমি বলি।
মানে চাষ করে খাওয়ার অনুমতি দেওয়া হোক।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমাকে জিজ্ঞাসা করেন তুমি কেমন আছো?
How are you?
হ্যাঁ,
How are you?
আপনি কলিকাতার কলেজে পড়ছেন না স্কুলে?
আমি স্কুলে পড়ি না, কলেজে পড়ি না, আমি রাস্তাঘাটে পড়ছি।
তো এত শিক্ষিত কিভাবে হলেন?
ইয়া রাসূলুল্লাহ, সব আল্লাহর ইচ্ছা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।